বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে NEIR প্রসঙ্গে কয়েকটা কথা বলবো। প্রসঙ্গের প্রথমে যে কথাটা আসে সেটা হচ্ছে NEIR বাস্তবায়নের মাধ্যমে যদি আনঅফিসিয়াল ফোনগুলো নেটওয়ার্ক থেকে ডিসকানেক্টেড হয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশের আনঅফিসিয়াল অনেক বড় বড় ব্যবসায়ী, ছোটো বড় অনেক ব্যবসায়ীদের স্টকে অনেক ফোন আছে, একদম লোয়েস্ট করে ধরলেও 40 লাখ থেকে স্টার্টিং, অনেকের 2-3 কোটি টাকার ফোন স্টকে আছে। তো এগুলা বিক্রয় করার একটা সুযোগ অবশ্যই দিতে হবে। হুট করে একটা কিছু বললেই হয়ে যায় না। এটা ওনাদের অনেকের ব্যাংক ঋণ, ব্যাংক থেকে ঋণ করা আছে, এই ঋণের টাকা দিয়ে ফোন কিনে হচ্ছে ওনারা বিজনেস করতেছে। এটা ওনাদের জীবিকা, এখানে ওনাদের রিজিক। দ্বিতীয় প্রসঙ্গটি হলো, যদি এই সময়টা 3 থেকে 6 মাস দেওয়া হয় সেক্ষেত্রে ওনারা এগুলো বিক্রি করবে। আর দ্বিতীয় বিষয়টা যেটা, সেটা হচ্ছে যে মোবাইল ইম্পোর্ট বা মোবাইল আমদানি সবার জন্য একদম উন্মুক্ত করে দিতে হবে। অবশ্যই এটা একটা লিমিটেশন ট্যাক্স, একটা লিমিটেশন, একটা লিমিটেড ট্যাক্স পার্সেন্টেজের আওতায়, একটা লিমিটেড ট্যাক্সের মধ্যে এটা আমদানি সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে। এটা কত পার্সেন্ট সব কিছু ইনক্লুডেড হওয়ার পরে এটা 12 থেকে 15% হইতে হবে। এটা এরকম না যে আমদানির জন্য 10% করে দিয়েছেন, ওইটা এইটা সেটা মিলে এটা 40-42% হয়ে গেলো, এরকম হইলে হবে না। ইন টোটাল এভরিথিং ইনক্লুড করার পরে যাতে করে এটা 12 থেকে 14% বা 15% হয়। এটা না হলে কি হবে? এটা না হলে যেটা হচ্ছে, যারা অফিসিয়ালি তাদেরকে, তাদের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর বা অফিসিয়াল বিজনেসম্যান বলে তারা তাদেরকে প্রকাশ করতেছে, তারা কিন্তু একটা মনোপলি শুরু করে দিতেছে অলরেডি, যেটা 1 তারিখ থেকে হয়ে গেছে। সেই মনোপলিটা কি, তাদের কাছে যখন নিয়ন্ত্রণটা চলে যাচ্ছে তারা ইচ্ছা মতো দাম বাড়াই দিতেছে। আমরা অলরেডি দেখছি যে বিভিন্ন ফোনে 1000 থেকে শুরু করে 5000, 7000, 8000 টাকা পর্যন্ত বাড়ছে 1 তারিখের পরে। এই টাকাটা কে দিবে? এই টাকাটা আমরা জনগণরা দেবো, যারা কনজিউমার তারা দিবে। কিন্তু তারা তো আগের প্রাইসে বিক্রি করে প্রফিট করতে পারতো, তাইলে এই বেশি টাকাটা তারা কেন নিচ্ছে? এটা হচ্ছে মনোপলি, যে আমার রাস্তা থেকে আমি ওদেরকে সরাই দিলাম আনঅফিসিয়ালদেরকে, এখন আমার ইচ্ছা মতো আমি প্রফিট করব। এটা দুইটা ব্যাড এফেক্ট আছে, এটা দুইটা ব্যাড সাইড আছে। একটা হচ্ছে কনজিউমাররা ক্ষতিগ্রস্ত হবে আর্থিকভাবে, অনেক বেশি টাকা দিয়ে কিনতে হবে, এমনিতেই তো অফিসিয়াল ফোনের দাম অনেক বেশি, তারপরে তারা ইচ্ছা মতো তাদের দাম বাড়াবে। যখন আনঅফিসিয়াল যারা ব্যবসা করতো তারাও চাচ্ছে এখন ট্যাক্স দিয়ে ইম্পোর্ট করে, সরকারকে ট্যাক্স দিয়ে বা লাগেজ থেকে যখন রিলিজ করবে কাস্টমসে তখন ট্যাক্স দিয়ে রিলিজ করবে, কিন্তু তারা যখন এটা পারবে না ট্যাক্স বেশি হওয়ার কারণে, তখন অফিসিয়াল কোম্পানিগুলো, অফিসিয়াল বিজনেস যারা করছে তারা ইচ্ছা মতো রেট বসায় দিবে। আমি এটা আবারও বলতেছি, এখনও অফিসিয়াল ফোনের রেট বেশি, তারা এরপর আরও বাড়াচ্ছে, যেটা 1 তারিখের পর আমরা দেখতেছি অনেকগুলো ফোনে তারা প্রাইস বাড়াইছে। এটা ইন the ফিউচারে যেটা হইতে পারে, যে আমরা মোবাইল প্রোডাক্ট, স্মার্টফোন এটা কোনো লাক্সারি প্রোডাক্ট না, বাট আমরা এটা একটা ট্রেডেবল গুডস বানাইতে পারতাম। আমাদের বিভিন্ন বড় বড় নামি দামি গার্মেন্টস কোম্পানিগুলো আমাদের কাছে প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে আমাদের মাধ্যমে, আমাদের থ্রুতে, কারণ আমাদের এখানে প্রোডাকশন কস্ট কম, লেবার কস্ট কম। তো আমরা তো সেটা মোবাইল সেক্টরও খাটাইতে পারতাম, খাটাই এই প্রোডাক্ট আমাদের দেশে প্রোডাকশন করে আমরা আমাদের দেশের চাহিদা মিটায় আমরা বাইরে এক্সপোর্ট করতে পারতাম। কিন্তু এটা তো মেবি পসিবল না, because এই যে এত প্রাইস, এত ট্যাক্স, আর ট্যাক্সের তো অনেক খাত আছে। আপনি গাড়ি কারা কিনে? একদম বড় লোকরা গাড়ি কিনে বা মধ্যবিত্তরা গাড়ি কিনে। আপনি গাড়িতে 200%-এর জায়গায় 250% করেন বা 150%-এর জায়গায় আপনি 200% করেন, একটা গাড়ি কেনার যার সামর্থ্য আছে সে 50% এক্সট্রা ট্যাক্স দেওয়ার এবিলিটি তার আছে। এটা খুব একদম ওর্স্ট সিনারিও কেসে এটা খুব কম, মানে এই এবিলিটি তার নাই, অনেক কষ্টে একটা গাড়ি কিনতেছে, এই জিনিসটা খুব কম। বাট ম্যাক্সিমাম টাইমেই যেটা দেখা যায় যে তার ওই টাকাটা পরিশোধ করার তার এবিলিটি আছে যদি গাড়িতে ট্যাক্স বাড়ে। কিন্তু স্মার্টফোন কি কোনো লাক্সারি প্রোডাক্ট? না। প্রথম কথা হচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যদি এটা লাক্সারি প্রোডাক্ট হিসেবে গণ্য করি বা এখানে ইচ্ছা মতো হারে ট্যাক্স ঢুকিয়ে দেই, তো এটা এই সেক্টর থেকে আমরা কখনো এক্সপোর্টে চিন্তা করতে পারবো না ইন the future টাইমে। আমরা কখনো এটা দিয়ে একটা ট্রেডেবল গুড বা এটা বাইরে এক্সপোর্ট করবো এই চিন্তাটা আমরা ওই সিচুয়েশনে কখনো যাইতে পারবো না। আমাদের ফাউন্ডেশন, আমরা এই সরকারকে দেখছি 5 আগস্টের পর থেকে প্রত্যেকটা স্টেপ তারা দেশের জন্য অনেক চিন্তাভাবনা করে পজিটিভ ডিসিশন নেওয়ার চিন্তাভাবনা করতেছে, করছে, বাস্তবায়ন করছে এবং অনেক প্রক্রিয়া চলমান আছে। কিন্তু আমার কথা হচ্ছে এটা বর্তমান যুগ বা ভবিষ্যতের যুগ হচ্ছে টেকনোলজির যুগ, এআই যুগ। এআই যুগ বা টেকনোলজির যুগে আমরা কেন এই স্মার্টফোনে, এমনিতেই তো ট্যাক্স আগে বেশি ছিল, এটা আপনি 2-3% কমাই দিলেন, 2-3% কমানোর পরে তো তাও তো কিছু না কিছু দাম কমার কথা, তো এটা দাম উল্টা বাড়তেছে কেন? তো এখনও কিন্তু আনঅফিসিয়াল কমপ্লিটলি শাটডাউন হয় নাই। আশা করা যায় 3 থেকে 4 মাস পরে যদি বাই চান্স হয়ে যায়, তো তখন তো তারা আরও ইয়ে শুরু করবে, মানে অরাজকতা শুরু করবে। যারা অফিসিয়াল প্রোডাক্টের বিজনেস করে তারা অরাজকতা শুরু করবে। তারা আজকে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা বাড়াইছে, 6000 টাকা বাড়াইছে, কয়দিন পরে তারা 15-20 হাজার টাকা করে ফোনে বাড়াই দিবে। তো মানুষের হাতে হাতে স্মার্টফোন থাকলে মানুষ টেকনোলজি ইউজ করতে পারবে। ফ্রিল্যান্সাররা, অনেক ফ্রিল্যান্সার আছে একটা ল্যাপটপ কেনার এবিলিটি নেই, বাট সে স্মার্টফোন দিয়ে ফ্রিল্যান্সিং করে। আমি দেখছি এরকম আমার পরিচিত অনেক আছে স্মার্টফোন দিয়ে ফ্রিল্যান্সিং করে, বা স্মার্টফোন দিয়ে তার ফ্রিল্যান্সিংয়ের যাত্রা শুরু হয়, দেন সে ওখান থেকে কিছু ইনকাম করে, দেন সে ল্যাপটপ কিনে, কম্পিউটার কিনে। তো স্মার্টফোনটা এটা একটা প্রয়োজনীয় জিনিস, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা কোনো লাক্সারি প্রোডাক্ট না। আর এটা লাক্সারি প্রোডাক্ট না হওয়া সত্ত্বেও ট্যাক্স এত পরিমাণ বাড়ানো হচ্ছে। আমাদের দেশে সেল তো কমবে কমবে, এটা করার পরে যদি বাস্তবায়ন কমপ্লিটলি হয়, ইন the mean time আমরা কখনো এই শিল্পে এক্সপোর্টার হইতে পারবো না। তো আশা করি এই জিনিসগুলো গুরুত্ব সহকারে দেখা উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।